আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের রেসিপিটি হচ্ছে দিল খোলা রেসিপির মন খোলা খাবার। তাহলে চলুন এর প্রস্তুত প্রণালীটি দেখে নিই। এর জন্য আমাদের প্রয়োজন হচ্ছে একটি কই মাছ, একটি শিং মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ ও রুই মাছ। আর এখানে নিয়েছি কয়েক টুকরো আদা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, জিরা ও 2 টুকরো এলাচ আর পেঁয়াজ। এখন এগুলোকে আমি ভালো করে আধা ভাঙা করে বেটে নেব। এবারে বড় সাইজের একটি বাটি নিয়ে নিলাম। এখানে বেশি করে মোটা করে কাটা পেঁয়াজ ও বেটে রাখা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, বড় সাইজের একটি টমেটো, মাঝারি সাইজের একটি আলু, ধনে পাতা কুচি। আর এখন দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি লাগে। এখন হাত দিয়ে ভালো করে সব মশলাগুলো মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে এভাবে খুব ভালো করে মশলাগুলোকে মিক্স করে নিতে হবে। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দেওয়ার পর আমরা মাছগুলোর সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আপনারাও এভাবে খুব সুন্দর করে মাছগুলোর সাথে মশলাগুলোকে মাখা মাখা করে নেবেন। এভাবে সুন্দর করে মেখে নেওয়ার পর প্রায় 1 ঘন্টার মতো এভাবে রেস্টে রেখে দিবেন। আমাদের এই দিল খোলা রেসিপির মন খুলে খাবারের নাম দেওয়ার কারণ হচ্ছে গরম গরম ভাতের সাথে আপনারা একদম পেট পুড়ে খেতে পারবেন। এটি আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারছি। প্রায় 1 ঘন্টা পর আমরা আবারও ফিরে এলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে এখন আমি মেখে রাখা মাছগুলো প্যানটির মধ্যে দিয়ে দিলাম রান্না করে নেওয়ার জন্য। এবার বাটিটা একটু ধুয়ে বাটি ধোয়া পানি আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এছাড়া আমি আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। রান্নার সময় এই তরকারিটি বেশি নাড়াচাড়া করা যাবে না, নইলে মাছ ভেঙে যাবে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর প্রায় 10 মিনিটের জন্য আমি এভাবেই রান্না করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছ থেকে কতগুলো পানি বের হয়েছে। আমি এভাবেই হালকা নাড়াচাড়া দিয়ে মাছটাকে রান্না করে নেব।
এখানে আর কোনো কিছু নেই, একটু পরপর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে বা কড়াইটাকে সামান্য ঝাঁকিয়ে দিতে হবে। আপনার কিন্তু অবশ্যই আমাদের আজকের এই দিল খোলা রেসিপির মন খুলে খাওয়ার রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ট্রাই করে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনাদের দিল খোলা রেসিপিটি কেমন হলো। আমাদের তরকারিটি প্রায় হয়ে এসেছে। এবার নামানোর আগে আমরা 3টি লেবু পাতা দিয়ে দিলাম, কারণ লেবু পাতা দিলে এই রান্নায় খুব সুন্দর একটি ফ্লেভার চলে আসে, যা আমার কাছে খুব ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন। তো এভাবেই রান্না করে নিলাম আমাদের আজকের রেসিপি দিল খোলা রেসিপির মন খোলা খাবার। তো আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।